আর এটার কাপড় এত বেশি সফট, যখন 750 টাকা করে। আর ভাইদের সব থাকবে প্রাইস সেম। আর নিচে এত কিন্তু প্রিন্টস। নেক্সট একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। একদম ইউনিক কিছু কালেকশন থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মিন্ট টাইপ কালারটি দিয়ে। এটা কিন্তু তোমরা কোমর অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, যে এটা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট, এটার হাতে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে। এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত সুন্দর। এটা স্লিভটা দেখিয়ে দিব, এই যে স্লিভেও কিন্তু খুব সুন্দর করে তোমরা স্মোকি করা পাবে, সাথে র্যাফেলও থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকছে একদম 30 থেকে এগুলো 44 পর্যন্ত পড়তে পারবে।
বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত?
লং হবে 52 54, দুটো সাইজ আছে।
ওকে, লং থাকবে 52 থেকে 54। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম ভাবে কুচি পাচ্ছ, নিচে র্যাফেল করা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এই যে আমি দেখিয়ে দেবো যে ভিতরে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং ইনার পাবে। প্রাইস থাকবে কত?
750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। ভিউয়ার্স, এগুলা অনেক বেশি রিজনেবল কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এটার কাপড় এত বেশি সফট, যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারটা। আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, একদম 30 থেকে কিন্তু তোমরা 48 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে 52 থেকে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে তোমরা পেঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুবই সফট একটা কালার পাচ্ছ, ব্লু কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম। আর নিচে এত সুন্দর করে কুচি করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে, এই যে প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 44 না 48 আর কি। আর এগুলো লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, সরি 54 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মিনিমাম 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই নতুন আসছে, আর এত সুন্দর সুন্দর সব প্রিন্ট, একদম বাজারে যাচাই করা কিন্তু। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটারই কিন্তু কোমর অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এগুলোর কাপড় এত বেশি সফট, মানে এগুলো ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নিচে কিন্তু র্যাফেলটা নেই আর কি, একটু সিম্পলের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে সেমই। নেক্সট একটা থাকছে, এটা নিচে কিন্তু র্যাফেল পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
Same price.
ওকে, নেক্সট একটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু মমসা সিল্কের মধ্যে পাবে। এটার হাতে এত সুন্দর করে কিন্তু এখানে একটা টার্সেল অ্যাড করা থাকছে, এখানে স্মোকি করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সাথে কিন্তু অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।